একেবারে রাস্তার ধারে এই পাশে কিন্তু চলে আসছে আমগুলো। তো আপনাদেরকে ভিতরের আমগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো দর্শক, আজকে হলো আজকে হলো তেইশে মে, তেইশে মে দুই হাজার পঁচিশ। আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি আমের বাজার বানেশ্বর বাজারের ভিডিও। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু এই বাজারে আসে। এটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে বিশাল একটি বাজার এবং হচ্ছে যে সব থেকে মিষ্টি জাতের আমগুলো কিন্তু এই বাজারে পাওয়া যায় রাজশাহী বানেশ্বর বাজারে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু চলে এসেছে। এখন এখন কিন্তু হচ্ছে যে এই লক্ষণভোগ জাতের এই আমগুলো পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন ব্যাপারীরা কিন্তু দর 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 দাম করছে। আর হচ্ছে এই বাজারটি মহাসড়কের ধারেই বসে, একেবারে আহ যে কোনো জায়গা থেকে পাইকারি নেওয়ার জন্য চলে আসতে পারেন। আর দেখতে পাচ্ছেন কত পরিমাণে আম চলে এসেছে। তো এই বাজার সম্পর্কে জানার চেষ্টা করব এবং হচ্ছে যে এই বাজারে কিভাবে পাইকারি আমগুলো আপনারা কিনতে পারেন এবং হচ্ছে যে কার সাথে যোগাযোগ করলে আপনারা সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমগুলো সংগ্রহ করতে পারবেন সেটাও জানানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন একজন ব্যাপারী কিন্তু দরদাম চালাচ্ছে, তো তার সঙ্গেই কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ভালো ভাই।
ভালো আছেন না?
জি ভাই।
এইটা এই বাজারটার নাম কি?
এটা হচ্ছে বানেশ্বর, রাজশাহী বানেশ্বর বাজার।
রাজশাহী বানেশ্বর বাজার। আসলে এই বাজারে কেমন জাতের আম পাওয়া যায় এবং হচ্ছে যে
সব জাতের আম পাওয়া যায়, খুব পর্যাপ্ত আম পাওয়া যায় এখানে।
পর্যাপ্ত আম পাওয়া যায়, এখানকার আমের বা কোয়ালিটিগুলো কেমন?
কোয়ালিটি খুবই ভালো, খুবই মানসম্মত আম এখানে।
খুবই মানসম্পন্ন।
জি।
আপনি আসলে পাইকারি হিসাবে কাজ করেন কিনা সেটা জানার বিষয়।
জি, আমি পাইকারি হিসেবে কাজ করি।
পাইকারি হিসাবে কাজ করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি যে কোনো যে কোনো পাইকাররা আম নিতে চায়, নিয়ে বিক্রি করতে চায়, তাহলে আপনি সকল ধরনের সাহায্য সহযোগিতা করতে পারবেন করতে পারবেন।
যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে থেকে পাইকারি হিসাবে মাল নিতে পারবে আমার কাছে। জি ভাই, জি করতে পারবো। হ্যাঁ, আমার নাম আপেল।
তো আসলে আপনার নামটা কি? আপেল ভাই।
জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন আপেল ভাই, তিনি কিন্তু বাজারের মধ্যে রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন যে কোনো প্রজাতির আম।
মনে
অনেক সস্তায় কিন্তু এখানে আম পাওয়া যায়, ছয়শো আটশো টাকা মনেও পাওয়া যায়। এটা খরচ সহ আপনাদের হয়তো একটু বেশি পড়বে। এবং ব্যাপক পরিমাণে হিমসাগর আমগুলো আসতে শুরু করেছে এবং সব থেকে বেশি আমগুলো এখন যেটা সেটা হচ্ছে যে আপনাদের জন্য হচ্ছে যে লক্ষণভোগ বা লখনা আমগুলো পাবেন। তো এই আপেল ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন সরাসরি। তো দর্শক, হিমসাগর আম, সেই ভালো জাতের মিষ্টি কড়া মিষ্টি হিমসাগর আম রাজশাহীর বাজারে আসতে শুরু করেছে। আপনারা কিন্তু পাইকারি হিসেবে নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, আপেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। এবং খুচরা নেওয়ার জন্য কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। একেবারে কড়া জাতের মিষ্টি জাতের পরিপক্ক হিমসাগর আম কিন্তু চলে আসছে বাজারে, দেখতে পাচ্ছেন। আহ দেখতে পাচ্ছেন আপনারা পাইকারি নিলে কিন্তু তেইশশো টাকা মনে এইসব আমগুলো পেয়ে যাবেন। আর আরও কিছু আম এবং সেটার দরদাম এবং কোয়ালিটি জানানোর চেষ্টা করবো। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে হিমসাগর আমগুলো কিন্তু আসতে শুরু করেছে। হিমসাগর কিন্তু পরিপক্ক হয়েছে। অনেকেই বলছেন যে হিমসাগর আমটা এখনো পাকছে না, তো আসলে কিন্তু হিমসাগর আমটা পাকছে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে বলেছিলাম যে লখনৌ আমগুলো, লক্ষণভোগ আমগুলো কিন্তু বাজারে আসছে। আপনারা এই ধরনের আমগুলো কিন্তু অনেকটাই কম দামে পেয়ে যাবেন। তাছাড়া ব্যাপক পরিমাণে আম কিন্তু এই বাজারে আসে। আর এটা হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত একটি আমের বাজার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে যদি আসেন তাহলে হচ্ছে জামান ভাইয়ের আড়ত, আমার পরিচিত আমার ভাই, সেখানে বসেই কিন্তু আপনাদের জন্য আমগুলো করে দেওয়া যাবে একশো ক্যারেট পঞ্চাশ ক্যারেট নিলে। আর খুচরা নেওয়ার জন্য যারা প্রবাসী ভাইরা রয়েছেন তারা একেবারে কড়া জাতের মিষ্টি জাতের যে হিমসাগর আমগুলো সেটা কিন্তু আপনার পরিবারের জন্য পাঠাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কোনো ধরনের টেনশন থাকবে না। যেহেতু আমার ভিডিওগুলো দেখে সবাই বিশ্বাস করে কিন্তু প্রবাসী ভাইরা, গত দিনেও কিন্তু প্রবাসী তিনটা ভাই তার পরিবারের জন্য আমাকে আগেই টাকা পাঠিয়ে দিয়েছে। তারপরে কিন্তু একেবারে ফ্রেশ জাতের এই ধরনের হিমসাগর আম এবং কিছু ভালো জাতের আমগুলো কিন্তু পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে যে আমার ভিডিওতে আপনারা, আমি যেহেতু নিজেই ভিডিও করি তাই আমার ছবিগুলো আপনারা দেখতে পান না। আমি আমার ভিডিওর শুরুতেই আমার ছবিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হিমসাগর দেখতে পাচ্ছেন কত সুন্দর হিমসাগর আমগুলো কিন্তু বাজারে আসছে। ভাই এটা কি আম নিয়ে আসছেন? আঠি আম। আচ্ছা, গুটি আমের বাজার কি?
ভাই আমরা তো ক্যারেট হিসেবে বিক্রি করি, মানে মুন হিসেবে না। ক্যারেট, হ্যাঁ আমরা চারশো টাকা ক্যারেট, ওরা তিনশো আশি বলছে।
ও ক্যারেট, ক্যারেট চুক্তি কত? তিনশো আশি বলছে। দেখতে পাচ্ছেন এইভাবে ক্যারেট ভর্তি করে কিন্তু আমগুলো নিয়ে আসা হয় এই বানেশ্বর বাজারে এবং এইভাবে থরে থরে সাজানো হয়। গাড়িগুলো কিন্তু এভাবে সিরিয়াল বাই থাকে এবং ব্যাপারীরা সেখানে গিয়ে কিন্তু দরদামের মাধ্যমে এবং খেয়ে কোয়ালিটি দেখে কিন্তু এই আমগুলো ক্রয় বিক্রয় চলে। তো এখান থেকে যদি সরাসরি আমার থেকে আম নেন পরিবারের জন্য একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো কিন্তু এখান থেকে ভেঙে নিয়ে আসে সরাসরি, আর সেখান থেকে আমগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে পাঠিয়ে দিই। তো অনেক সময় আপনারা বলেন যে আমের দাম যেটা বলছেন তার থেকে বেশি বলা হচ্ছে। আসলে যে আমগুলো দেখছেন এগুলো শুধু তারা আমি ঢেলে দিবে কিন্তু অন্য কিছু দিবে না। এই যে যে আপনাদেরকে দেখাচ্ছি যে ক্যারেটগুলো রয়েছে, এই ক্যারেটগুলো কিন্তু তাদের, তারা কিন্তু নিয়ে নেবে আলাদাভাবে। আপনারা যদি এক ক্যারেট আম নেন তাহলে সেই ক্যারেটের দাম কিন্তু লাগবে। আবার পেপার আছে, সেলাই আছে, তারপরে কুরিয়ার চার্জ, হোম ডেলিভারি সহ আমি পাঠাচ্ছি, কিন্তু অনেক টাকা খরচ হয়। প্রায় চার চারশো থেকে পাঁচশো টাকা শুধু কুরিয়ার চার্জই লাগে, যে কারণে খরচটা বেশি পড়ে যায়। কিন্তু আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম যারা খেতে চান, পরিবারকে খাওয়াতে চান, তারা কিন্তু এই বিষয়ে ভয় করেন না। তো অবশ্যই আপনারা জানাবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা আম কিন্তু কেটে খাচ্ছে।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে গুটি জাতের আম। ভাই এটা গুটি আম নাকি? গুটি আম খাইতে কেমন?
খেতে ভালো, মিষ্টি ভাই।
খাওয়ান খাওয়ান ভাইকে খাওয়ান তো। তো দেখতে পাচ্ছেন একজন পাইকার ভাই, আপেল ভাই, তিনি কিন্তু একটা আম খেয়ে দেখবে আসলে খেতে কেমন। এই গুটি জাতের আমগুলো কিন্তু যারা বাজারে নিয়ে আসবেন তারা কিন্তু একটু
ওরা মিষ্টি ভাই, সেই মিষ্টি।
কড়া মিষ্টি আম, গুটি জাতের আমও মিষ্টি দেয় বলছেন। তো দর্শক, এই ধরনের গুটি গুটি আম, রাজশাহীর আম মানে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়, এটা আপনারা জানেন যে বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই আমগুলোর সুনাম রয়েছে, যে কারণে আপনারা কিন্তু এই গুটি আমগুলোও নিতে পারবেন অনেক কম দামেই।
রাজশাহীর আম না, অনেক রাজশাহী ব্র্যান্ড, ব্র্যান্ড। কত করে?
এখানে চোদ্দোশো টাকা দাম চাওয়া হচ্ছে মনে, এগুলো কিন্তু পাইকারি দাম চাওয়া হয়, এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। তো আপনাদেরকে আরও কিছু আমগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে লক্ষণভোগ বা লখনা আমগুলো কিন্তু এখন বাজারে ঢুকছে। তাছাড়া এদিকে কিন্তু হিমসাগর আমও রয়েছে। দেখতে পাচ্ছেন কত পরিমাণে আম কিন্তু বাজারে চলে এসেছে। তো আপনাদের আমের কোনো অভাব হবে না, যারা একশো মন পঞ্চাশ মন আম নেবেন তারা কিন্তু সরাসরি এই বাজারে আসতে পারেন, অথবা আপেল ভাইয়ের নাম্বারে কল করবেন, অথবা জামান ভাইয়ের নাম্বারে কল করবেন। বাড়িতে খাওয়ার জন্য কিন্তু ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো নেওয়ার জন্য সরাসরি সরাসরি আমার চ্যানেল, আমি মালিক নাজমুল হক, আমার নাম্বারে কল করবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হিমসাগর আম, হিমসাগর আমের একটা গাড়ি দেখতে পাচ্ছেন। এটা ছোট সাইজের আম, এটা দেশি হিমসাগর। এই আমগুলো কিন্তু মিষ্টি হয়। আপনারা অনেকে ভাবেন যে ছোট আমগুলো মিষ্টি হবে না, আসলে আমটা পরিপক্কটা দেখতে হবে আসলে কতটুকু পরিপক্ক হয়েছে। তো সেই হিসাবে আমার পুরো এই দায়িত্বটা ছেড়ে দিতে পারেন, যেহেতু আমি আমের সাথে রয়েছি এবং আমার বাড়ি রাজশাহীতে এখানেই। তো অবশ্যই যোগাযোগ করবেন ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্যে।